আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 1xBet থেকে ক্যাশ এজেন্টের কাছে আপনারা উইথড্র দিবেন এবং কিভাবে উইথড্রটা রিসিভ করবেন। তো প্রথমে চলে যেতে হবে আপনাদের এই মেনু বাটনে। মেনু বাটনে ক্লিক করার পরে আপনারা সিম্পলি সেটিংয়ে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন উইথড্র লেখা, তো উইথড্রোর উপরে ক্লিক করবেন। দেন লোডিং নিচ্ছে, তো উইথড্র অপশনটা আসলেই হয়। এই যে এখানে আসবেন, তারপরে আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে ক্যাশ অপশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আপনারা কী করবেন, এখানে সিটি সিলেক্ট করবেন। সিটি আপনি আমার কাছে উইথড্র দিতে চাইলে ঢাকা লিখবেন। দেন হচ্ছে এই যে স্টেট হচ্ছে দিয়াখালি দিবেন। এই যে দিয়াখালি XYZ, এটা হচ্ছে আমার অ্যাড্রেস। আর এখানে আমি 150 টাকায় তুলবো, তো 150 টাকায় রয়েছে। তো সিম্পলি এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে আপনাদের কোড যাবে। তো যারা সিমে কোড যাবে তারা সিমের কোড দিয়ে বসাবেন, যাদের গুগল অ্যাথেন্টিকেশন অ্যাপসের থেকে কোড যাবে তারা কী করবেন, সিম্পলি অ্যাথেন্টিকেটরে ঢুকবেন। দেন আপনার বেটিং আইডি যেটা সেটার থেকে কোডটা কপি করবেন। দেন এখানে পেস্ট করে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দিলে এই যে এরকম your request create successfully. তো দেন আপনারা কী করবেন, ওকে দিয়ে উপরে চলে আসবেন। উপরে দেখেন আন্ডার রিভিউ আছে, এটা হচ্ছে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে আপনার এই যে গেট কোড একটা অপশন আর একটা ক্যান্সেল। আপনি যদি ক্যান্সেল করতে চান উইথড্র রিকোয়েস্ট, সেই ক্যান্সেলে ক্লিক করে ক্যান্সেল করে দেবেন। এবং যদি আপনারা টাকাটা তুলতে চান তাহলে আপনারা এই যে গেট কোডের উপরে ক্লিক করবেন। এই কোডের উপরে ক্লিক করার পরে দেখেন এই যে সিম্পলি এই যে কোডটা, এটা কপি করে আপনার যে গেমিং ইউআইডিটা রয়েছে, এই যে আপনার যে ইউআইডিটা, এই ইউআইডিটা কী করবেন আপনারা সিম্পলি এজেন্টে গিয়ে তার কাছে দেবেন। যে এজেন্টের কাছে যাবেন ওনার কাছে এই ইউআইডি আর এই কোডটা দিলেই সে রিসিভ করে আপনাদের বিকাশ বা নগদে টাকাটা পাঠিয়ে দিবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখাবে পরের কোনো ভিডিওতে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।